আমি একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আমার উপর মানসিক অত্যাচার ও নৈতিক স্বাধীনতা হরণ করে। এই জুলুমকারী ব্যক্তির হাসরের পরিণতি জানতে চাই। হাসরের পরিণতি জাহান্নামে যাবে। আপনি ধৈর্য ধারণ করেন। জমি বন্ধক নেওয়া হারাম, এই কথা জানার পর যদি কেউ বন্ধকি জমির টাকা বৎসর পত্তন হিসাবে পরিশোধ করে, তাহলে কি জমিটি হালাল হবে?
পত্তন হিসাবে বছরে বছরে কিছু টাকা কম হয়ে যাবে।
কম হলেও নিতে পাবে না কোনোদিন। এগ্রিমেন্ট চলবে না, লিজ চলবে, লিজ খেয়ে শেষ,
খাই খালাসি, আমরা বলি খাই খালাসি।
খাই খালাসি। জমি এগ্রিমেন্ট না জায়েজ, হারাম। আল্লাহ নবী বলেছেন, কুল্লু কারজিন জারাত মানফাতান পাওয়া সুদ পাওয়া রিবা। যে জিনিসটা লাভ নিয়ে আসে সেটাই হলো সুদ। এগ্রিমেন্ট বন্ধুক হারাম, জমি লিজ জায়েজ, লিজ পুকুর লিজ দেওয়া যায় যখন মাছ নেই তখন। আজকের মাহফিলে এক বক্তা বলেছে, সাদা দাড়ি চুল অবস্থায় মৃত্যুবরণ করলে ইহুদির সঙ্গে হাসর হবে। এইভাবে নয়, তবে জরুরিভাবে দাড়ি সাদাটা পরিবর্তন করতে হবে, এটা আদেশ। স্বামী মারা গেলে স্ত্রী তাহার নাকের ফুল, সোনার গয়না কি ব্যবহার করতে পারবে? জি পারবে। খুলে ফেলা হিন্দুদের নীতি। সেদিন থেকে 4 মাস 10 দিন সাজগোজ করতে পাবে না। যা গায়ে আছে নাকফুল গয়না তা থেকে যাবে। স্বামী মরলে গয়না খুলে ফেলা হিন্দুদের নীতি। সালাতে দাঁড়িয়ে কোথায় বিসমিল্লাহ বলতে হবে?
কোথায় বিসমিল্লাহ?
সালাতে দাঁড়িয়ে কোথায় বিসমিল্লাহ বলবেন?
ওটা কালের শেষে।
আল্লাহ আকবার বলে দুরূদ পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, তারপর বিসমিল্লাহ বলে অন্য সূরা। আপনার মাদ্রাসায় কিভাবে যাকাত পাঠাবো? নাম্বার আছে, দিয়ে আসবেন বিকাশ নাম্বারে।
আমার যেটা নাম্বার সেটাই বিকাশ করা আছে। এদেশের সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আপনি দোয়া করেন আমরা এদেশে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, সেই পদক্ষেপ নিয়ে চলছি।
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
ব্লেড কোম্পানিতে চাকরি করি, এটি কি হালাল? জি হালাল, সমস্যা নেই। ব্লেড কোম্পানিতে চাকরি করেন, টাকা দিয়ে চাকরি নেওয়া হারাম না হালাল? হারাম। কোনো কারণে নিজের উপর
রাগ হলে কি করবে?
রাগ হলে
রাগ হলে
রাগ হলে কি করব? শুয়ে যাবেন, শুয়ে যাবেন, অজু করবেন, নওয়াজুবিল্লাহ মিন জালেক বলবেন, হ্যাঁ অজু করবেন, শুয়ে যাবেন, তাহলে রাগটা ঠান্ডা হয়ে যাবে। ছোট ছেলে মেয়ের জন্মের 5-6 মাস পরে মুখে ভাত দেওয়া কোন প্রথা?
মেয়ের 5 থেকে 6 মাস বা হাত দেওয়া,
কোনো প্রথা আছে কি না? জি না। 5-6 মাস পরে মুখে ভাত দিতে হবে এরকম কোনো প্রথা সেরেক হবে। যখন প্রয়োজন মনে করবেন তখন দিবেন, বছর পরে হতে পারে, ওটা হিন্দুদের পক্ষ থেকে এসেছে, নীতিতে বোঝা যাচ্ছে।
এটা হিন্দুরা দেয়। জি
সংগঠনে গিয়ে আসা যায় না, ফিরে আসা যায় না। আহলে হাদিসদের দলাদলি কেন?
কেন
দয়া করে উত্তর দিবেন। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে, আল হিজবুস সালাফি আল মানহাজুস সালাফি দুটো এক নয়। মানহাজুস সালাফি মানে সাহাবি তাবিদের নীতিতে চলা, আর হিজবুস সালাফি মানে সালাফি দল।
ওগুলো জড়ো করে রাখেন, পত্রিকায় দিবে নি।
যখনই আপনি দলে যাবেন, সেটা জমিয়ত হোক, আন্দোলন হোক, জামাতে ইসলাম হোক বা আরও দল হোক, তখন ভিতরে সংকীর্ণতা আসবে। আপনার সাথে যে আছে সে ভালো, আর আপনার সাথে যে নেই সে খারাপ। অটোমেটিকই আপনার ভিতরে হিংসা জন্ম নিবে, যা আজও প্রমাণ।
ওস্তাদ জি এটা একটু দেখুন।
তার মানে আপনাকে তো আমি এদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা নিয়ে সম্মেলন করি এবং বলা আছে কেউ দল সংগঠনের কথা বলতে পাবে না, কোরআন হাদিসের বাইরে কেউ বলতে পাবে না। তবুও তো আপনার যাওয়ার সময় হয়নি।
আপনার যাওয়ার সময় হয় না কেন? আপনি কোনো দলের সাথে জড়িত আছেন, সেই জন্য আপনাকে ভালো লাগে না, বা কেউ বাধা দেয়। দল থেকে মুক্ত হন, সহজ হবে জীবন। আব্দুল্লাহর বক্তব্যটা দেখেন, জামাত বলতে কি বুঝায়? আছে, জামাত বলতে কি বুঝায়? হোমিওপ্যাথিক চিকিৎসা ও ব্যবসা হারাম না হালাল? হালাল। কিছু সমস্যা আছে, তবে করতে পারবেন। বেঁচে থাকা পরহেজগারিতা। ছেলেরা কি খ্রিস্টান বা ইহুদি মেয়েকে বিবাহ করতে পারবে? যদি ওরা তিন আল্লাহ বিশ্বাসী হয় তাহলে মুসলমান করতে হবে। তারপরে ওরা যদি বলে ঈসা আল্লাহর বেটা, তাহলে বিবাহ করা যাবে না মুসলমান না করলে। ওরা যদি বলে যে ঈসা আল্লাহর নবী, তাহলে বিবাহ করা যাবে। জার্মানি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, একজন খ্রিস্টান মেয়ে ঈসা আলাইহিস সালামকে নবী মানেন এবং ইসলাম গ্রহণ করতে চায়, এখন তাকে বিবাহ করার নিয়ম কি? বাস, মুসলিম অনুপাতে বিবাহ পড়াতে হবে। খুতবা দিয়ে তিনটা আয়াত পড়ে ওই মেয়েটার পক্ষ হতে একজন দায়িত্বশীল হয়ে বিবাহ পড়িয়ে দিবে যে আমি এ মেয়েটার মালিক হিসেবে তোমার সাথে বিবাহ দিয়ে দিলাম, তুমি তাকে কবুল করো। ও তখন বলবে কবুল করলাম, বিবাহ হয়ে গেল। পুরুষ মানুষ
বাচ্চা
বাচ্চা নেওয়ার জন্য,
বাচ্চা না নেওয়ার জন্য অপারেশন করেছে,
না নেওয়ার জন্য
বাচ্চা না নেওয়ার জন্য
অপারেশন করে
অপারেশন করে সে মুয়াজ্জিম অথবা তার পিছনে সালাত আদায় হবে কি?
অপারেশন করে, সে মুয়াজ্জিম অথবা তার পিছনে সলাত আদায় করা যাবে কি? এইটা একটা বড় পাপ। কোনো মেয়ে যদি ছেলে বন্ধ করে নেয়, ওও যেমন পাপী, এও তেমন পাপী। এটা কাবিরা গুনাহ। এর কারণে তার পিছনে নামাজ পড়া যাবে না এ কথা নয়। ওর পিছনে নামাজ পড়া যাবে, ও এমাম হতে পারবে, ও মানুষের কবর খনন করতে পারবে, ও মহাপাপী, ওকে তোবা করতে হবে। মাঝাব মানা জরুরি কি না? মাঝাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে?
খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
আসমানি বিপদ, দুনিয়ার বিপদ, বিপদ থেকে বাঁচতে হলে কি করতে হবে?
আসমানি বিপদ ও দুনিয়াবি বিপদ থেকে বাঁচতে হলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, হালাল রুজি খেতে হবে, রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করতে হবে। তাহলে আকাশের বালা আর জমিনের বালা থেকে বাঁচতে পারবেন। আর আপনার ইমান বেশি হলে কিছু বালা বেশিও হতে পারে।
সবগুলো প্রশ্ন দিচ্ছি না, বাসে দিচ্ছি। একই প্রশ্ন দুইবার হয়েছে।
আসসালামু আলাইকুম। হিন্দু এবং সুদখোরদের টাকা কি মসজিদের কাজে লাগানো যাবে? হিন্দুর টাকা লাগানো যাবে, সুদখোরেরটা লাগানো যাবে না। হিন্দু হলে টাকা হারাম হবে এ কথা নয়। কাবা ঘর নির্মাণ করা হয়েছে পৌত্তলিক হিন্দুদের টাকা দিয়ে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাথর কাঁধে করে কাবা ঘরে নিয়ে যাচ্ছেন তখন কি তিনি নবী? না। তাহলে তার বাপ চাচারা কাবা ঘর বানাচ্ছেন, তারা তো পৌত্তলিক মূর্তি পূজা করেন,
দিব, তোমার যেটা যেটা দেওয়া চললে দিব।
ওই টাকা দিয়ে চলে কাবা ঘর। তো হিন্দুর টাকা দিয়ে আপনার মসজিদ চলে না, বানাবেন। হিন্দুর টাকা দিয়ে ইফতার করবেন, সুদখোরের টাকা মসজিদে লাগাবেন না, ওটা মসজিদের টয়লেটও লাগাবেন না, ওটা আব্দুল কাদের ভাইয়ের প্রতিষ্ঠানে দিয়ে পাঠিয়ে দিবেন, উনি যে কাজে লাগাবেন চলবে, সমস্যা নেই। কিয়ামত সম্পর্কে মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য কি সঠিক? কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সঠিক নয়। এই করোনা ভাইরাসের ব্যাপারে কাজী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটাও চূড়ান্ত ধর্মবিরোধী কথা।
আর ইমাম মাহাদির ব্যাপারে বলছে।
ইমাম মাহাদির ব্যাপারে তিনি যা বলেছেন সেটাও ঠিক নয়। ইমাম মাহাদি ওই সময় আসবেন যখন ঈসা আলাইহিস সালাম আসার সময় হবে, একেবারেই শেষে, শেষ মুহূর্তে আসরের আজান হয়ে যাবে, তিনি এমামতিতে দাঁড়িয়ে গেছেন, একামত হয়ে গেছে। ওই সময়তে দুইজন ফেরেশতার মাধ্যমে সিরিয়ার দেমাস্ক শহরে শ্বেত মিনারের মসজিদের শ্বেত মিনারের মাধ্যমে নেমে আসবেন। মসজিদে ঢুকতেই ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদি বলবেন, আসেন আসেন, আপনি এমামতি করেন, আপনি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, না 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 না, আপনি বেশি হকদার, আপনি করেন। তখন ইমাম মাহাদি এমামতি করবেন, ঈসা আলাইহিস সালাম মুক্তাদি হিসাবে থাকবেন। বর্তমান পৃথিবীর পরিস্থিতি অনুপাতে আরো কয়েকশো বছর হতে পারে, আল্লাহ ভালো জানেন।
আসসালামু আলাইকুম।
ওই যে মাটি দেওয়ার দোয়া,
এক বক্তা বলেছে মাটি দেওয়ার দোয়া মেনহা খালাক নাখুম, এটা বলে মাটি দেওয়া
মাটি দেওয়ার দোয়া
জয়ীফ
জয়ীব, কিন্তু বিসমিল্লাহ বলে মাটি দেওয়ার জয়ীফ হাদিসের জয়ীফেরও জয়ীফ।
জয়ী ফেরা জয়ী।
না না, ও ভুল বলেছে। বিসমিল্লাহ সব কাজেই কাজেই মাটি দেওয়া তো বিসমিল্লাহ।
তাসবিহ ডান হাতে না কোন পাশ?
তাসবি ডান হাতের কোন পাশ থেকে? তাসবি ডান হাতে গণনা করতে হবে, কোন পাশ থেকে এটা নয়, যেই পাশ থেকে সহজ হয় সেই পাশ থেকে গুনবেন।
মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেতে পারবে কি?
মহিলারা পাঁচ ওয়াক্ত সলাত মসজিদে যেতে পারে, পাঁচ ওয়াক্ত সলাত বাড়িতে ভালো, জুমা মসজিদে জুমার দিন যাওয়া ভালো, ঈদের দিনে যেতে বাধ্য, ঈদের দিনে যেতে বাধ্য, জুমার দিনে যাওয়া ভালো,
শেষ করি। আমার পাশে এবার ছেলেটির বিবাহ করাবো, সে বগুড়ায় থাকে, বাসা বাড়ি বগুড়ায়। এখন সেরকম মেয়ে হাইট
এটা কি জরুরি? এটা কি প্রশ্ন?
পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, মসজিদে
এটা
পরহেজগারিতা এবং ফ্যামিলি যেন পরহেজগারিতা
জায়েজ।
প্রশ্ন হলো ব্যক্তিগত বিষয় এটা।
থাকে, এরকম একটা মেয়ে দেখেন তাড়াতাড়ি, বগুড়া এলাকা
একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার ছেলে বিয়েতে 12 লক্ষ টাকা যৌতুক নেই,
ইনশাআল্লাহ দেখেন তাড়াতাড়ি। এখন মানে খুব জরুরি,
টাকা আগে ফেরত দিতে হবে, এটা হারাম খাদ্য।
যেরকম মনে করেন যেরকম হয়তো এরা একটা না থাকার মধ্যে ভালো আছে না, এইরকমই দেখেন না, আমি বগুড়া বাসা করি, সে অনার্স করছে, এখন মানে সামাজিক বিরোধ
ধৈর্য ধারণ করো। ও আচ্ছা, ওই বইটা দেখেন তো, ওই শিক্ষা বনাম জাহেলিয়াত বইটা আছে নাকি? 1 থেকে নিয়ে 10 পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে।
60 মাস
শিক্ষা বনাম জাহেলিয়াত আর কেনই নির্যাতন কি তার প্রতিকার?
এটা মেয়ে দেখেন।
শিক্ষা বনাম জাহেলিয়াত কেন নির্যাতন কি তার প্রতিকার? আমার মেয়ের জন্য কি কাপড়ের তৈরি পুতুল কিনে দিতে পারি? কাপড়ের তৈরি পুতুল কি কিনে পাওয়া যায়?
পাওয়া যায়।
পাওয়া গেলে কিনেন, ছাড়া প্লাস্টিক এই মাটি তৈরি যত পুতুল বাজারে বিক্রি হচ্ছে সব হারাম।
আপনি বলেছেন বগলের লোম তুলতে,
আপনি বলেছেন বগলের লোম তুলে ফেলতে,
কিভাবে তুললে বুঝে নেব।
বুঝে বলুন কিভাবে বুঝাবো? আজ থেকে চেষ্টা করেন, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, এটা আর আসলের সিদ্ধান্ত। নবীগণের বৈশিষ্ট্য 10টি, নবীগণের বৈশিষ্ট্য 10টি। 1, দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেলাও কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। 2, মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা বিদাত, একটু বড় করে রাখতে হবে, কেঁচি দিয়ে কাটতে হবে। 3, কাসফুল আসফার, নখ কেটে ফেলতে হবে, বড় রাখা হারাম, নবীগণের বৈশিষ্ট্য। 4, নাতফুল এবেদ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। পুরুষ নারী একই হুকুম। যেভাবে হোক চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে।
নিচের লুম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সম্ভব যেভাবে সহজ। বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। আপনি চেষ্টা করেন, সহজ হবে। ছোট ছোট 3টে বাচ্চা আছে, তারপর 5 থেকে 7 বছরের জন্য কপাটি পরা যাবে কি? কপাটি না পরাই ভালো। এমনি কন্ডম বা বড়ি খাবে, দেরিতে বাচ্চা হোক, এই জন্য কপাটিটা একটা কেমন হয়ে যায়, ছেলেকে স্থায়ী নিব না বলে সিদ্ধান্ত নেওয়া, আল্লাহর ক্ষমতার উপরে হাত খেলাতে চাই, এইটা ঠিক হবে না। ওইভাবে ইঞ্জেকশন করাও ঠিক হবে না। যেসব কাপড়ে প্রাণীর ছবি আঁকানো থাকে সেসব কাপড় পরা যাবে কি?
আঁকানো আছে
যাবে না। আমাদের গ্রামে আহলে হাদিস মসজিদ নাই, আমি কি করতে না, আমি কি বাড়িতে নামাজ পড়ব?
আমি কি বাড়িতে নামাজ পড়বো?
জি, আপনি বাড়িতে নামাজ পড়েন বা আপনার পাড়ায় একটা করার চেষ্টা করেন। বিশেষ করে আসর এবং ফজর বাড়িতে পড়বেন, তিন ওয়াক্ত মসজিদে গেলেও।
নিচের প্রশ্ন, নিচের প্রশ্ন,
আসসালামু আলাইকুম।
রাকাত ছুটে গেলে
রাকাত ছুটে গেলে সানা পড়তে হবে কি?
ছানা পড়তে হবে কি? দ্বিতীয় বৈঠকে
জি না। পরবর্তীতে এসে আল্লাহ আকবর বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা।
দ্বিতীয়
দ্বিতীয় বৈঠকে তাশাহুদের পর কি বলবে?
তাশাহুদের পর কি পড়ব?
দ্বিতীয় বৈঠকে তাশাহুদের পরে দুরূদ পড়বে, তারপরে দোয়া মাসুরা পড়বে। ইমাম যতক্ষণ সালাম না ফিরেছেন ততক্ষণ দোয়া পড়তেই থাকবে। বেনামাজিকে কি সালাম দেওয়া যায়? তারাকে এখন আমরা মোরতাদ মনে করছি না, হিন্দু হয়ে যায়নি। বেনামাজি মানে শয়তানি করে, মাঝে মধ্যে পড়ে, পড়ে না, জুমার দিন যায়, একে সতর্ক করতে হবে, পিটাতে হবে, সালাম দেওয়া যায়।
মিল্লাতুল বাড়ি আছে, একটু আর একটু বলে দিয়ে না,
মিন্নাতুল বাড়ি কথা আরেকবার একটু বলে দেন।
ও মিন্নাতুল বারি আব্দুল্লাহর বইটা কেউ ছেড়ে যাবেন না।
বইগুলো আছে, আরো কিছু বই আছে।
বোখারি ব্যাখ্যায় বলতে গেলে মানে এই মানের কোনো বোখারির ব্যাখ্যা আছে তা আমার অবগতিতে আসে না। আমি আরবি, উর্দু, বাংলা ব্যাখ্যা যা পড়ে দেখেছি তাতে, তবে বাংলাতে এটাই প্রথম ব্যাখ্যা।
মেয়ে বিয়ে দেওয়ার জন্য
মেয়ে বিবাহ দেওয়ার জন্য টাকা জমা রাখা যাবে কি?
টাকা জমানো রাখা যাবে, জমা।
টাকা জমা রাখতে পারে, ডিপিএস খোলা যাবে না।
মেয়ে বিবাহ হয় নাই, চাকরি করানো যাবে কি?
চাকরি
যাবে কি না? বৈধ চাকরি করতে পারে, যেখানে পুরুষের সমাগম নেই, পুরুষের সাথে বসে বৈঠক করা লাগে না।
চেয়ারে বসে নামাজ পড়া যায়।
চেয়ারে বসে নামাজ পড়া কি সঠিক? হানাফিরা ফতোয়া দিয়েছিল চেয়ারে বসে নামাজ পড়া হবে না। তা আমি খুব দোয়া করছিলাম ওদের ফতোয়াটা যেন বহাল থাকে, কিন্তু ওরা টিকতে পারেনি। পড়তে পারেন নিরুপায় হয়ে, শরীরের গতিতে পড়া সবচেয়ে ভালো। শরীরের গতিতে দাঁড়িয়ে, নইলে মাটির উপরে বসে, নইলে শুয়ে। চেয়ারে পড়তে পারেন, শরীরের গতিতে পড়া ভালো। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
প্রশ্নগুলো সেই প্রশ্ন।